আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে চলে আসলাম চ্যাপা শুটকির বাজারে, পুলেরঘাট বাজারে। আজকে চ্যাপা শুটকি, বিভিন্ন ধরনের চ্যাপা শুটকি কোনটা কেমন দরদামে বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? ভালো। আজকে বাজারে বেচা কেনা কেমন চলতেছে? অন্য মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালো,
হ্যাঁ, বেচা কেনা আজকে জানানোর চেষ্টা করবেন কোনটা কেমন দরদামে বিক্রি করতেছেন চ্যাপা শুটকি।
মোটামুটি দাম আজকে মোটামুটি কমই, এখন তো দাম কমছে।
মানে অন্য অন্য দিনের তুলনায় একটু কমই আছে আজকের বাজার। হ্যাঁ, আর আজকে ইলিশ মাছগুলো যেগুলো মাঝারি সাইজের
আজকে হইলে আপনার 500 টাকা কেজি হচ্ছে, এটা হচ্ছে আপনার 400, এটা হচ্ছে 600।
400 এবং 500, আর যেগুলো একটু বড় সাইজের এগুলো 600 টাকা কেজি দরে বিক্রি করতেছেন। হ্যাঁ, আর চাপা এগুলো কোনটা কেমন দরদামে বিক্রি করতেছেন?
এগুলো হইলে আপনার 700 টাকা কেজি, এটা 1000 টাকা,
এটা 700 টাকা কেজি, আর এটা 1000 টাকা কেজি। হ্যাঁ, আর এটা ছোটটা
এটা 1000 টাকা কেজি। ছোট হইলে আপনার 500 টাকা কেজি, না ভাই কম নাই, 500 টাকা কেজি,
500 টাকা কেজি, আর এইগুলো মনে হয় 600 টাকা কেজি। হ্যাঁ, 500 টাকা কেজি ভাই।
500 টাকা কেজি।
আর এটা শুটকি
শুটকি এটা হলো আপনার 1500 টাকা কেজি, এটা হলো 1000 টাকা কেজি, এটা 800 টাকা কেজি, 1000 টাকা কেজি,
1500 টাকা কেজি, আর এটা 1000 টাকা কেজি, এটা 800, এটা 1000 টাকা কেজি। হ্যাঁ, আর এগুলো
খুচরা বেচতেছে এগুলো 1000 টাকা কেজি,
1000 টাকা কেজি দরে বিক্রি করতেছেন। হ্যাঁ, ঠিক আছে, 900।
মানে 100 কম আর কি, 900।
হ্যাঁ, ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতেছেন এই জায়গায় বিভিন্ন ধরনের চ্যাপা শুটকি কোনটা কোন কেমন দরদামে বিক্রি হচ্ছে তা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাট বাজার 24 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিনিয়ত বিভিন্ন বাজারে গিয়ে বিভিন্ন ধরনের নিত্যপণ্য এবং জিনিসপত্রের দরদাম দেখানোর চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।